নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমার তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ সিহ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভুরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুরি জানলার পাশে বালিকার প্রতি বার বার বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলস গূঢ় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো হার যা কিছুর চিরে দেখা আত্মপর শহরের পিঠ তোলপাড় করা অহংকারের দ্রুত পদপা নদী দেশ কয়েকটি নারী সবই আমার পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় না তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে